তো আজকে হঠাৎ করে একটা মানুষের কথা মনে হইল, বহুদিন পর হঠাৎ করে ওর কথা মনে হইল, তাই অনেক খারাপ লাগতাছে। কারণ যে ঘটনাটা ঘটছে ওইটা আমার চোখের সামনে কইটা গেছে, আমার নিজের সাথে কইটা গেছে। তো যেই কথাটা হঠাৎ করে মনে হইলো এতদিন পর, ও আমার সম্পর্কে চাচা লাগে, কিন্তু আমাদের চলাফেরা একদম বন্ধু বান্ধবের মতন ছিল, সবসময় একসাথে চলাফেরা করতাম। তো হঠাৎ করে একদিন আমি কোন এক জায়গা থেকে বেড়াইয়া বাড়িতে আসছি, তখন প্রায় রাত সাতটা আটটা বাজে। বাড়িতে যখন আসছি, বাড়িতে আইসা ফ্রেশ হইয়া আমি রাস্তায় বেরোবো বন্ধু বান্ধবের সাথে দেখা করার লাগিয়া বা ওদের সাথে বসে আড্ডা দেওয়ার লাগিয়া। আমি যখন রাস্তায় গেছি বাড়ি থেকে বের হয়ে, ঠিক তখন ওই যে আমার চাচা লাগে, ওর সাথে আমার সম্পর্ক বন্ধুর মতনই। তো হঠাৎ করে ওর ছোট্ট একটা বোন আছে, ও দুইরা আমার কাছে আসছে, আইসা বলতেছে যে আমার ভাইয়ের তো এমন এমন সমস্যা বা ও তো এমন এমন একটা কাজ করছে। তো বলতে গেলে ও একটা ওষুধ খেয়ালাইছিল, ওইটা হচ্ছে তীরের ওষুধ ছিল। তো হয়তো পরিবারের সাথে পারিবারিক ঝামেলা ছিল, তো ওইটা খাইয়া তারপর ও বাড়িতে আসছে, আইসা পরিবারে বলতেছে যে আমি এমনটা খাইছি। তো ওর বোন জামাই ছিল, কোন রকম ওদের বাড়ির রাস্তাতে একটু দূরে ছিল, তো কোনো রকম ওরে নিয়ে রাস্তা তাই না শুয়াই রাখছে। আমি মাত্র বাড়ি থেকে বের হইছি, তো ওর বোন যখন বলতেছে আমি দৌড় গেছি ওর কাছে। তো গিয়ে সেইরা দেখতেছি ওর অবস্থা অনেক খারাপ। তো আমার সাথে আরো দুইটা বন্ধু ছিল, তো ওদেরকে বলতেছি তাড়াতাড়ি একটা গাড়ি দেখ, ওরে নিয়ে টাউনে যাবো। তো একটা বিভাটেক আসতেছিল, তো বিভাটেকটা দাঁড়া করাইয়া সাথে সাথে ওরে তুইলা আমার সাথে দুইটা বন্ধু বন্ধু ছিল, ওদেরকে নিয়ে আমি চলে গেছি। ওর পরিবার কারো নিতে পারি নাই, কারণ তাড়াহুড়োর মধ্যে কারো নিতে পারি নাই। তো বাজারে গিয়া একটা সিএনজি নিয়ে সেইরা সিধা চলে গেলাম টাউন। তো গিয়া সেইরা সরকারি হসপিটালে ঢুকলাম। আমি যখন রাস্তায় ছিলাম তখন আমি আরেকটা ফ্রেন্ডের কল করি যে তুই একটা স্লিপ নে, আমরা এই হচ্ছে সরকারি হসপিটালে আসতাছি, তুই একটা স্লিপ কেটে রাখ, যাতে আমরা সাথে সাথে আইসা দেখাইতে পারি। তো সবকিছু ম্যানেজ করে রাখছে। তো ওরা সিনজিটা যখন নিয়ে সরকারি হসপিটালে ঢুকলাম, ঢোকার পরে ওরা বলতেছে যে ওরে ফাইভ দিয়ে ভিতরে ফাইভ ঢুকিয়ে ওয়াশ করতে হইব। আমরা বললাম সমস্যা নাই। তো আমি একটা পায়ে ধরি, আরো আমরা তিনজন তিনজন দুইজন আমার ফ্রেন্ড ছিল, আরেকজন যে যারে বলছি যে ও স্লিপটা কাটার লাগে ও ছিল। আমরা চারজন মিললে আমি একটা পায়ে ধরি, আরেকজন আরেকটা পায়ে ধরে, আর দুইজন দুইটা হাতে ধরে। তো যখন পাইপটা ভিতরে দিতেছে, দিয়ে ওরা ওয়াশ করতেছে, তো হঠাৎ করে একজনের হাত থেকে ওর হাতটা ছুইটা গেছে। সুইটা যাওয়ার পর ওর পাইপটা টান দেয় বের করে ফেলছে। বের করে ফেলছে পর ডাক্তাররা বলতেছে যে এটা তো নিয়ম নাই যে আবার ভিতরে দিয়ে পাইপটা আবার ভিতরে দিয়ে দ্বিতীয়বার ওয়াশ করার কোনো নিয়ম নাই, কিন্তু এটা নিয়ম থাকলেও এটা রিস্ক আমরা ডাক্তাররা নিতে পারবো না, এটা রিস্ক তোমাদের নিতে হইব, কারণ দ্বিতীয়বার একটা পাইপ দিতে গেলে মানুষটা মারাও যাইতে পারে, ওরা এইভাবে বলতাছে। তো ওরা বলতেছে তো এই রিস্ক তো আর কেউ নিতে পারি না, কারণ যদি একটা কোনো কিছু হয়ে যায় এই বইয়ে এই রিস্কটা নেই না। তো ডাক্তার বলতেছে সমস্যা নাই, আমরা কিছু ওষুধ লিখে দিতাছি বা এক দুইটা ইঞ্জেকশন দিতাছি, আর একটা স্যালাইন আছে স্যালাইনটা দিয়ে দিই। তো ওরা সিলেক্ট করে দিচ্ছে, আমরা গিয়ে স্যালাইন ইঞ্জেকশন সবকিছু নিয়ে ওরা বলতেছে একটা নার্স একটা নার্স দেখো, ও ইঞ্জেকশন দিবে, স্যালাইন দিয়ে দেবে, সবকিছু দিয়ে দিবে। তো ওরে নিয়ে আমরা চারজন বন্ধু, তো এখানে তো কোনো কিছু ছিল না, তো আমরাই ওরে দইরা কোনো রকম লিফটে ঢুকাইয়া দুই তালাত গেলাম। দুই তালাত গিয়া ওরে বারিন্দার মধ্যে রাখছি, এখানে অনেক মানুষ বৈশা ছিল বারিন্দার মধ্যে, তো ওরে ওইখানে শুয়াইলাম। তো তখন ওর ভিতরের যে ব্যথাটা, ওর ভিতরে যে জ্বালা যন্ত্রণাটা পুরাপুরি ভাবে শুরু হয়ে গেছে। তো ও তখন আসলে বুঝতেছে যে ও কি থেকে কি করে ফেলছে। তো তখন ও আমার বারবার বলতাছে যে দেখ, তুই আমার যেভাবে হোক বাঁচা, তুই আমারে যেভাবে যে কোনো যে কোনো রাস্তায় তুই আমারে সুস্থ কর। তো আমিও অনেক চেষ্টা করতেছিলাম যে ওরে যে কোনো একটা সলিউশনে ওরে সুস্থ করার জন্য। তো নার্স খুঁজতেছিলাম, প্রত্যেকটা নার্সই ব্যস্ত ছিল অন্য অন্য রোগী নিয়ে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা নার্স বের করলাম, তো ইঞ্জেকশন দিল, স্যালাইনটা লাগাই দিছে। তখন ও অনেক নরম হয়ে যাইতাছে। তখন আস্তে আস্তে আমি দেখতাছি যে ও অনেক নরম হয়ে যাইতাছে। তো স্যালাইন লাগাই সেরে আমরা দুই তলাতে নিচে নিচে যখন আসছি তখন ও একদম নিস্তব্ধ হয়ে গেছে। আমরা যখন লিফটে ওরে দইরা নামাইতেছি তখনই ও নিস্তব্ধ হয়ে গেছে একদম। তো এর মধ্যে ডাক্তাররা বলতেছে ওরে এইখানে রাখাটা ঠিক হইব না, তোমরা ঢাকা নিয়ে যাও। তো আমি সাথে সাথে আমার আব্বুরে কল করি। তো আব্বা আবার আব্বার বন্ধু একটা সাথে বন্ধুরে নিয়ে সাথে সাথে চলে আসছে, সরকারি হসপিটালে আসছে। তো আসার পর আব্বারে বলি যে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে দেন, আমরা ওরে নিয়ে ঢাকা যাব। তো আব্বা অ্যাম্বুলেন্স ভাড়া করে দিয়ে সবকিছু ফুরাই টুরাই দিয়া আমরা ওর অ্যাম্বুলেন্স উড়াইছি। তখন ওর মা আবার আসছে, তখন আগে তো নিয়ে আসতে পারি নাই, তখন ওর মা আবার আসছে। তো আমরা চা তিনজন বন্ধু ছিলাম ওইখানে, আমরা তিনজন গেছি, আর একজন যাইতে পারেনি, ওর একটু সমস্যা ছিল তো যাইতে পারেনি। তো ওর মার সাথে নিলাম, নিয়ে সেরা আমরা অ্যাম্বুলেন্সে উঠা আমরা যখন সরকারি হসপিটাল থেকে বাইর হই তখন একটা নার্স না ডক্টর, মানে নর্মাল আর কি, বড় ডক্টর না, তো কিছুটা আমাদেরকে বাড়ি দিতেছে যে ও মারা গেছে। তখন আসলে আমার ভেতরটা এমন একটা মুচড় দা উঠছিল বা আমি এতটা ভাঙিয়া পড়ছিলাম হয়তো তখন বলে বুঝাতে পারবো না। তারপরও নিজেরা শক্ত রাখছি যে না, ওরে নিয়ে ঢাকা যেভাবে তাড়াতাড়ি যাইতি, তারপর যেটাই পারব। তো ওরে নিয়ে যখন অ্যাম্বুলেন্সে উইটা বিশ পঁচিশ মিনিট অ্যাম্বুলেন্স টানতে আছে, তো একদম নিস্তব্ধ, কোনো লড়াচড়া নাই, কোনো কিছু নাই। তো অনেকবার চেক করতেছি, তো কোনো কিছু বুঝতেছি না। আসলে আমরা তখন ছোট ছিলাম, এতটা বয়স ছিল না বোঝার মতো। তো অ্যাম্বুলেন্স যে চালাইতেছে ওরা বলতেছি যে সামনে যদি হসপিটাল থাকে, তোমরা তো চিনো, বড় কোনো হসপিটাল থাকলে একটু দাঁড়া করাইও, আমরা এক এক দুইটা হসপিটালে চেক দেই যে ও ঠিকঠাক আছে কি। তো প্রথমে একটা হসপিটালে দাঁড়াইছে, তো ওরা এসে চেক টেক করে সবকিছু করে, তো ওরা শিওর দেন আসলে যে লোকটা মারা গেছে। তো আবার আরেকটা হসপিটালে যাইলাম, যাওয়ার পর ওরাও বলতেছে যে মারা গেছে কিন্তু ওরা শিওর দিব। তো আসলে অ্যাম্বুলেন্সের লোকটা, ওরা অ্যাম্বুলেন্স চালা, ওরা বুঝতে পারে একটা লোক মারা গেলে ঠিক কেমন। আমরা ছোট ছিলাম, আমরা এতটাও বুঝতে বুঝি না বা এমন সিচুয়েশনে কখনো পড়ি নাই, কিভাবে বুঝবো। আর তখন আমার মধ্যে আমি ছিলাম না যে ওর সাথে এইভাবে চলতাম, সম্পর্কে চাচা হইলেও আমার বন্ধুর মতো ছিল। তো তখন আমার শরীর একদম কাঁপতা ছিল যে ওরা যে বারবার বলতেছে যে লোকটা মারা গেছে কিন্তু আমরা শিওর দিব, শিওর দিতে পারতাম না। তখন আমার শরীর একদম কাঁপতাছিল। তো দুইটা হসপিটালে যখন এক ধরনের কথাই বলছে, তখন আর বললাম যে ঢাকা যাইতে আরো দুই আড়াই ঘন্টা সময় লাগবো, থাক আর যাওয়ার দরকার নাই। অ্যাম্বুলেন্সের লোকটা বলতেছে না ও মারা গেছে। তারপর আমরা গাড়ি ঘুরায় নিই। আর যখন সবাই বলতেছে এরকম, তখন আমার শরীর এতটা পরিমাণ কাঁপতাছিল যে কি করবো কি করবো। আর আমার ওই ওর ওই কথাটি মনে হইতাছে যে আমার বারবার বলতাছিল যে তুই আমার যেভাবে হোক বাঁচা। আর ওর মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারতাছে, এতটা যন্ত্রণা হইতাছিল ওর ভিতরে। আর যখন আমরা রওনা হই বাড়ির দিকে, তো তখন ওর মার অবস্থা অনেক খারাপ ছিল। ওর মা আসলে ওই ওর পরিবারটারে চালাইতো, সবাইরে চালাইতো। তো ওর মা যখন ওর চেহারাটার দিকে একবার তাকা তাকা একটা চিল্লি দে, আর ঠিক তখনই ও দাঁতে লাইগা পইরা থাকা। তো ওই সিচুয়েশনে আমি কিভাবে মানিয়ে আইছি আমি ওইটা কখনোই কল্পনা করি নাই যে এমন একটা পরিস্থিতির সাথে আমি লড়াই করে আসব। আসলে ওর কথা হঠাৎ করে আজ মনে হইল, আজ বহুদিন হয়ে গেল, আজ চার পাঁচ বছর হয়ে যাবে, হঠাৎ করে ওর কথা মনে হইল। এখনো শরীরটা কাঁপতাছে। আসলে ওরা অনেকই মিস করি, যখন মনে হয় অনেক মিস করি ওরে। দোয়া করি ও জান্নাতবাসী হোক, ওর জান্নাত নসিব হোক। সত্যি অনেক ওরে মিস করি।